আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খাস পর্দার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি আউটলুক। এটা হচ্ছে হাবিবা সেট, যেটা দিয়ে আপনি চোখ থেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন। এবং এখানে রয়েছে হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক। এটা 3 পার্টের একটি সেট, প্রত্যেকটা পার্টই চমৎকার, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমরা আমাদের যে কোনো প্রোডাক্ট লাইভ ভিডিও করে সেল করে থাকি। আজকের ভিডিওতে এই হাবিবা সেটের প্রত্যেকটা পার্টের ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এবং আমরা প্রোডাক্টের সম্পর্কে যেভাবে ভিডিওতে বলছি বা যেভাবে দেখাচ্ছি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ওয়েতে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এই হাবিবা সেটের ক্যাপের পোর্শনটা, যেখানে থাকবে 4টা লেয়ার। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার। ফ্রন্ট সাইডের ফার্স্ট যে লেয়ারটা থাকবে, এখানে হচ্ছে আপনি ফ্রন্ট সাইড থেকে ওপেন পাবেন, এটা কাট করা থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক, খুবই চমৎকার একটি আউটলুকে কিন্তু আপনারা পিকুটিং গুলো করা পাবেন, যেগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এবং এটার ইনার হিসেবে যে পার্টটা থাকবে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিস্টেন্সে থাকবে, সাইজের একটি ডিস্টেন্স থাকবে দুইটা পার্টে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। এটার ব্যাক প্যানেলটাও সেম, দুইটা পার্ট থাকবে এবং দুইটা পার্টের মধ্যে সাইজের একটু ডিস্টেন্স থাকবে। প্রত্যেকটা পার্ট কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এই শর্ট আবায়াটার শোল্ডারটুকু সুইং করা এবং এটার স্লিভসের পোর্শনটা সুইংলেস। দেখেন এখানে একদমই কাট থাকবে, সুইং করা থাকবে না, সুইংলেস, শুধু শোল্ডারটুকু সুইং করা। খুবই চমৎকার একটি শর্ট আবায়া কিন্তু এই হাবিবা সেট আপনি পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটাও দুবাই চেরি ফেব্রিক্সের, ফুল কাভারেজ, ফ্রি সাইজের। যেভাবে দেখাচ্ছি সেম ওয়েতে আপনি প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। ঘেরের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি এটার ইনার হিসাবে, যেটা ওয়্যার করার পর আপনারা অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অটোমেটিক রাফেল পড়বে, যেহেতু আমরা খুব বেশি ফেব্রিক্স ইউজ করি। এবং আপনারা সবাই জানেন আমাদের আউটলেটের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজ 48 থেকে 50 মেজারমেন্টের, একদম হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য আমরা ফ্রি সাইজের লুপ ইউজ করে থাকি, লুপ ব্যবহার করে বডি ফিটিং করে এগুলোকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি স্লিভস আমরা এই হাবিবা সেটে রেখেছি, যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা এবং এখানে এলাস্টিক থাকবে। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। আমাদের প্রোডাক্টের 4টা সাইজ আমরা অ্যাভেলেবেল রাখি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এই সেটের সবচেয়ে ইউনিক পার্টটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে 4 লেয়ারের একটি নিকাব। যেই নিকাব সেটের আপনি শুধু ব্যাক প্যানেলেই পাবেন 3টা লেয়ার। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে ব্যাক প্যানেলে এই 3টা লেয়ার সবসময়ের জন্য পাবেন। এটার সাইজের মেজারমেন্ট একটু দেখেন কতটা ফ্রি সাইজ, পাশে আমরা কতটা চওড়া একটি লেয়ার রেখেছি। এটার প্রত্যেকটা পোর্শনে কিন্তু রয়েছে হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক।
সেম ভাবে পিকোটিং গুলো করা থাকবে, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের। আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমাদের প্রত্যেকটা সেট আমরা দুবাই চেরি ফেব্রিক্সে করি। অনেকে হচ্ছে জর্জেট ইউজ করে, জর্জেটের যে সমস্যাগুলো আপনারা আমাদের বলেছেন যে একটু ফ্যাকাশে লাগে, আপনার কালারটা সেম আসে না, তার পাশাপাশি হচ্ছে চেরির লাইফ টাইমের অনুযায়ী জর্জেটের লাইফ টাইমটা কম থাকে, যার কারণে কিন্তু একটা পার্ট নষ্ট হয়ে গেলে আপনার ফুল সেটটা আর ওয়্যার করতে পারেন না। আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমরা সম্পূর্ণ সেটটা চেরি দিয়ে ইউজ করেছি। আর এটার ফ্রন্ট পার্টটা যদি দেখাই, ফ্রন্ট পার্টে আপনারা হচ্ছে স্কোয়ার শেপের নিকাব পাবেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা জাস্ট আপনি সাইজটা দেখেন কতটা ফ্রি সাইজের একটি নোজ নিকাব আমরা এই সেটে ইউজ করেছি, যেটার ফ্রন্ট সাইডে আপনারা দুইটা লেয়ারে লেস পাবেন। এই লেসগুলোকে সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। এবং আমাদের নিকাবে কিন্তু ফ্রি সাইজের লুপ রয়েছে, যার মাধ্যমে যে কেউ খুব সহজে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবে। এবং আপনি যদি চোখ ঢাকতে চান তাহলে খুব সহজে এই নেকআপটা ইউজ করে চোখ ঢাকতে পারবেন। ব্যাক প্যানেলে যে তিনটা পার্ট রয়েছে তার থেকে একটি পার্টকে আপনি খুব সহজে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি ফ্রন্ট সাইডে দুইটা পার্ট পাবেন এবং ব্যাক প্যানেলে থাকবে আরো দুইটা পার্ট। টোটাল 4 লেয়ারের এই নিকাব, এবং এটার সাথেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বড় ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে 4 লেয়ারের এই শর্ট আবায়া। এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। আর এই প্রাইসেই সরাসরি আপনি আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন এবং সেম ওয়েতেই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল রেখেছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নির্দ্বিধায় প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে।